দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমে আপনাদেরকে আমার বিলের বা প্রজেক্টের চারপাশের যে মনোরম পরিবেশ, সেই পরিবেশ সম্পর্কে একটু অবগত করি এবং চারপাশটা একটু আপনাদের দেখে নিতে চাই। আসলে সত্যি পরিবেশটা অসাধারণ এবং এই গোধূলি লগ্নে, সূর্য ডোবার ক্লান্তি লগ্নে আসলে এখান থেকে জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম লাগতেছে এবং সত্যি অসাধারণ। প্রকৃতিটা অনেক সুন্দর। আসলে এমন প্রকৃতিতে হারিয়ে যেতে চাই বারংবার। তো যারা আসতে চান বা ঘুরে দেখতে যেতে চান তারা অবশ্যই আসতে পারেন। তো এই হচ্ছে অবস্থান এবং এই হচ্ছে আমার বিল। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে এলে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট এবং চলছে। এটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে বড় পুকুর আমার, এটা হচ্ছে 1 একর 20 শতক। তো এটার মধ্যে আমি এবারে আপাতত রেনিউ করার চিন্তা ভাবনা নিয়েছি এবং আমার রেনিউ করার জন্য কাজ মোটামুটি প্রায় 80% কমপ্লিট। এখন এই যে পুকুরের যে নিচটা, সেটার কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমাদের যে উপরের যে কাজগুলো সেগুলো করতে হবে, অর্থাৎ পুকুরে পানি প্রবেশ করাতে হবে এবং ইনশাল্লাহ আগামীকালের মধ্যে আমরা পুকুরে পানি প্রবেশ করাবো। এর বাইরে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, যে ঘরটা, এই ঘর দিয়ে আমরা বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের কৃষি করার আসলে উদ্যোগ নিয়েছি। এবং আপনারা যারা যারা ভিউয়ার্স আছেন বা দেখছেন আমাকে, তারা অবশ্যই জানাবেন যে আসলে এরকম অবস্থা বা এরকম মাটিতে কি করলে ভালো হবে বা কি করা যায়। এবং আমার এই যে বিলের যে ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু সুপারি গাছ আছে এবং সুপারি গাছগুলো মোটামুটি কিছু বড় ছোট সব মিলিয়ে আসলে আছে এবং চলছে। তো আসলে আমি আপনাদেরকে আসলে লাইভ এনে দেখাচ্ছি এই কারণে, আসলে অনেকে জানতে চান বা ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে আসলে কি অবস্থা, কি অবস্থায় পড়ে আছে বা কাজ কত দূর এগোলো, কি অবস্থা। তো এই হচ্ছে লাস্ট আপডেট এবং ইনশাল্লাহ আগামী এই ঈদ এবং ঈদের ছুটি নিয়ে যে 6-7 দিন আছে, আসলে এই 6-7 দিনে ইনশাল্লাহ আমার কাজটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই প্রত্যাশাই আমি কাজ করতেছি। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। আসলে একটা কাজ শুরু করতে গেলে আসলে হুট করে কোনো কিছু হয় না, আপনার একটি দীর্ঘমেয়াদী প্ল্যান পরিকল্পনা এবং সব কিছু হিসেব নিকেশ করে করতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আপনি এই কাজগুলো আপনার ফ্যামিলির ওইভাবে সাপোর্ট না নিয়ে নিজের ব্যক্তিগত উদ্যোগে করবেন, তখন সেই কাজগুলো আপনার জন্য আসলে অনেক বেশি কঠিন হয়ে যায় আরও। কেননা এখানে আপনি যাই করতে যান সবই আসলে টাকার দরকার বা টাকার খেলা, টাকা ছাড়া আপনি এখানে কিছুই করতে পারবেন না। আর আমার মতো এসে বা এরকম একটা এই সময়ে এরকম একটা চ্যালেঞ্জ নেওয়াটা আসলে কতটা মানে রিক্সি বা কতটা কি বলবো আর, আসলে এটা আমার জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। আসলে যদিও হয়তো আপনাদের কাছে মনে হবে যে আসলে আমি এই কথা কেন বললাম, কিন্তু বিশ্বাস করেন কাজ শুরু করার আগে এটা আমি নিজেও ভাবিনি। তো এটা হচ্ছে আমার বিলের যে ঘর, এখানে এই ঘরটি আগে অবস্থা থেকেই ছিল। তো এই যে এখানে একটি মেশিন আছে এবং এই মেশিনের এখানে আমার একটি মোটর সেট হবে এবং এখানে আমার কিছু পুরান যে নেট ছিল সেই নেটগুলো আছে এবং এখানে একটি বিছানাও আছে। এই যে আমার বিদ্যুতের লাইনগুলো আসলে কমপ্লিট করা হয়ে গেছে। এখন এখান থেকে এখানে আমার মোটর হবে এবং সেটা ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে আমি পানি মোটর সেট করে পুকুরে পানি ঢুকাবো। এটা আগে থেকে আছে ঘরটা, যদিও ঘরটার কিছুটা দূর অবস্থা, কিন্তু তারপরে আপাতত চলছে। তো যেহেতু কাজের শুরু এই অবস্থায় আসলে আমাকে বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে অনেকটা হিমশিম খেয়ে বা অনেকটা মিতব্যয়ী হইতে খরচ করতে হচ্ছে। কেননা আসলে এতগুলো টাকার একটি প্রজেক্ট বা এতগুলো টাকা 5 লক্ষ টাকা মনে করেন যে মালিক পক্ষকে দিয়ে কাজ শুরু করা এবং তারপরে কাজ শুরু করতে গেলে কীরকম টাকা পয়সার প্রয়োজন আসলে যারা করেন বা ইয়া করেন কাজ করছেন এরকম তারাই বলতে পারবেন। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় পুকুরটি বা দ্বিতীয় প্রজেক্টটি। আমার প্রজেক্টটি মূলত হচ্ছে 1 একর 94 শতক। ওই পাশের অংশটা হচ্ছে 1 একর 20 এবং এই যে মাঝে যে গড়টা দেখতে পাচ্ছেন এই গড়ে এখান থেকে এটা হচ্ছে 74 শতক। তো আমি আসলে যখন পুকুরটাতে ভেকু নিয়ে আসি এবং ভেকু নিয়ে আসার পর পর চিন্তা করলাম যে আসলে দুটো জমি পতিত রাখার কোনো কারণই হয় না। তো তারপরে এই প্ল্যানের মোতাবেক আমি একটু তড়িঘড়ি করেই দেখা যাচ্ছে যে এটার কাজ শেষ করি এবং করেই সাথে সাথে ধান লাগিয়ে দিই। কেননা আমি এই যে 74 শতক জমিতে ধান লাগিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো বেনিফিট পাবো আশা করছি। এবং এই ধানটা পেতে পেতে আমার দেখা যাচ্ছে বর্ষা চলে আসবে বা পানি হয়ে যাবে। তো আপাতত ওইটা পতিত রাখার কারণ হচ্ছে যে ওটা তো চাইলে আমি ধান করতে পারতাম, কিন্তু আমি ওটা করিনি কেননা আমি ওখানে রেনু করব। না হলে যদি আমি রেনু করতে না পারি সেক্ষেত্রে যদি আমি আমার এই বিলের জন্য মাছ কিনতে যাই বা পোনা কিনতে যাই, চারাপোনা, তখন কিন্তু আমাকে চারাপোনা কিনতে হবে হয়তো যদি ধান করতাম। আর চারাপোনা কিনতে গেলে ধানে যে আমার প্রফিটটা আসতো তার থেকেও অনেক টাকা আরও ব্যয় করে আমাকে চারাপোনা কিনতে হতো। তো আসলে এই প্ল্যানটাকে কাজে লাগিয়েই ওটাকে আমি পতিত অবস্থায় রেখে দিই এবং এই তো রিসেন্ট মনে করেন এখন এটাকে রেণু চাষের জন্য প্রস্তুত করতেছি। তো এই হচ্ছে আমার বিলের বর্তমান ধানের অবস্থা। তো ইনশাল্লাহ ধানগুলো মোটামুটি আপনাদের দোয়ায় বা আল্লাহর রহমতে অনেক ভালো আছে বা ভালোভাবেই ইয়ে হচ্ছে। আসলে আমি হাইব্রিড জাতের ধান করি, কেননা এই ধান তো আমার আসলে খাওয়ার ইচ্ছা নেই, এটা ধান আমিও আসলে বিক্রি করব। তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে এখান থেকে মোটামুটি 40 থেকে 45 মণ ধান পাবো বলে আমি আশা রাখছি। এবং পাশাপাশি আমার যে গড়গুলো আছে, এই গড়গুলোতে একটু কৃষি কাজ করতে হবে আমাকে। আসলে একটা কাজ শুরু করে আসলে হুট করে কোনটা করি বা কি না করি সব মিলিয়ে আসলে একটা বিপাকে পড়ে গেছি। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে যখন আপনি পরিবারের অবাধ্য হয়ে বা পরিবারের সিদ্ধান্তের বাইরে যখন আপনি কোনো কাজ করতে যাবেন, তখন আপনাকে সেই কাজের জন্য অনেক বেশি সমালোচিত হতে হয়। আর আমাদের দেশের মানুষের মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে, আপনি যখন এরা মনে করে যে আপনাকে কোনো কিছু করতে হলে বা ভালো কিছু করতে হলে আপনার বয়স অবশ্যই 50 প্লাস হইতে হবে বা 40 প্লাস হইতে হবে, বা তারা আসলে কোনটাকে আদর্শ বয়স মনে করে আমি জানি না, কিন্তু আমাদের মতো বা আমার মতো এরকম ইয়াং যারা আছি আমরা বা যুব সমাজ বলতে আমরা যাকে বুঝি, তো আমরা যদি এরকম কোনো উদ্যোগ গ্রহণ করতে যাই আমাদের সমাজ সেটাকে ভালোভাবে নেয় না। আসলে জানি না আমি কেন নেয় না, আসলে আমি সেটা আসলে আমার মাথায় আসে না কেন হয় নেয় না আসলে। কেননা এই বয়সটাতে আমাদের কিন্তু ভালো কিছু করার ইয়া থাকে বা প্রয়াস থাকে। সব মিলিয়ে এই হচ্ছে সার্বিক অবস্থা। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, যেন এখান থেকে ভালো কিছু করতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর যে সকল ভাই ব্রাদার আমাকে সাপোর্ট করেন বা আমার এই কাজকে বিভিন্নভাবে হেল্প করতে চান, তারা অবশ্যই আমাকে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা আপনাদের বাস্তব অভিজ্ঞতা থেকে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে দিয়ে উপকৃত করবেন। কেননা আমি নিজেও আসলে এইভাবে কখনো, যদিও আমার আমার মানে বাসা বা আমার বাড়ি গ্রামে থাকার কারণে হয়তো অনেক কাজই চোখের সামনে দেখি, কিন্তু চোখে দেখা আর নিজে করার মধ্যে বিস্তর ফারাক, আসলে সেটা এখন বুঝতেছি। এখন এজন্যই আসলে সকলের কাছে পরামর্শ চাই, যদি কেউ পারেন তো অবশ্যই পরামর্শ দিবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।